এই যান তো এখান থেকে যান। আপনি কি চান আপনার জন্য আমার চাকরি চলে যাক? হ্যাঁ, আপনারা টাকা দিছে, টাকা দেওয়া সত্ত্বেও আপনি এখানে চলে আসছেন। আপনারা বাইরে যাইতে কইছি কিন্তু আপনি যান নাই। যান এখান থেকে যান, আপনি এখান থেকে যান।
না, আমি দেখা না করে যাবো না।
আসলে তো আপনি গাত্তারা। জি স্যার, হ্যাঁ স্যার, আমি এক্ষুনি ফাইল নিয়ে আসতেছি। হ্যাঁ স্যার, জি জি আসতেছি। এই মুরব্বী, এখানে কি? আর এখানে কেন আসছেন? কে আপনি?
মাগো, তোমাদের বস আছে না, বসের সাথে একটু দেখা করুন।
বসের সাথে দেখা করবেন আপনি এই অবস্থায়? মাথা ঠিক আছে আপনার?
মা ঠিক আছে তো? কি হয়েছে? ঠিক আছে
কি ঠিক আছে? ছিঁড়া একটা লুঙ্গি পরছেন, ছিঁড়া একটা পাঞ্জাবি পরছেন, আবার বলতেছেন যে সব ঠিক আছে। আপনি ভিক্ষা নিতে আসছেন? এখানে কোনো ভিক্ষা দেওয়া হয় না, যান এখান থেকে যান।
মা, আমি তো ভিক্ষা করার জন্য আসি নাই। তোমাদের বস আছে না, বসের সাথে দুই মিনিট আলাপ করে আমি চলে যাব।
এই মুরব্বী, আপনারা না বলছি বসের সাথে দেখা করা যাবে না, আপনি এখান থেকে যান।
মা তুমি বুঝতেছো না, আমি একটা জরুরি কাজে আইছি। তোমার বসের সাথে আমি দেখা করে দুই মিনিট কত করে আমি চলে যাব।
আরে মুরব্বী, আপনার মতন এরকম অনেক ভিক্ষুক রোজ এই অফিসের সামনে প্রতিদিন আসে বসের কাছে সাহায্য নেওয়ার জন্য, আর আপনি বলতেছেন আমি ভিক্ষা নিতে আসি নাই।
আসলে মা তুমি আমার ভুল বুঝতেছো, আমি কিন্তু ভিখারি না।
এই মুরব্বী, কোথাও দেখছেন চোরেরা চুরি করে বলে যে আমি চোর, অপরাধীরা অপরাধ করে বলে যে আমি অপরাধী? আর আপনার লেভেল দেখছেন, পোশাক আশাক দেখছেন, আপনার দেখলেই তো দেখা যায় যে আপনি ভিক্ষুক। আপনি ভিক্ষুক নাতে কি ওই অফিসের মালিক?
মা আমি তোমার বারবার বলতেছি, আমি কিন্তু ভিখারি না, ভিক্ষা করতে আসি না। আমার ভিতরে যাবার জন্য একটু সুযোগ দাও। তোমার বসের সাথে আমি দুইটা মিনিট কথা কই আম্মা, আমি চলে যাব।
দাঁড়ান, আপনার আসলে তো একটা বেয়াদব লোক, অসভ্য লোক, গাইয়া কোথাকার কথা বলতাছে, আপনার গায়ে লাগতাছে না? হ্যাঁ, আপনি আসলে একটা গাত্তারা, বুঝছেন? আপনি এখান থেকে টাকা না নিয়ে যাবেন না, বুঝতে পারছি। এই নেন পাঁচ টাকা, আর আপনি এখান থেকে বিদায় হন, নেন। কি ব্যাপার, আপনি এখনো এখানে দাঁড়ায় আছেন? আপনার ভিক্ষা দিছি না, এখনো এখান থেকে চলে যান। অনেকক্ষণ ধরে আপনি আমার বিরক্ত করতেছেন কিন্তু। যান, বের হয়ে যান।
মা গো, তুমি যত কিছু বলো না কেন গো মা, তোমার মালিকের সাথে আমি দেখা না করে মা আমি যাবো না।
এই ভিখারির বাচ্চা, তুই কি চাস তোর জন্য আমার চাকরি চলে যাক? তুই যে এখানে দাঁড়ায় আছিস, বস যদি সিসি ক্যামেরায় দেখে, এই যা, তুই এখান থেকে যা তো, যা।
না, আমি কোনোভাবে দেখা না করে আমি যাবো না।
আরে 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 দাঁড়ান।
রহমত সাহেব, আমি কিছু শুনতেও চাই না, বুঝতেও চাই না। আমি শুধু জানি যে প্রজেক্টটা আমার চাই। এটা কোটি টাকার প্রজেক্ট। এই প্রজেক্টটা যদি হাতছাড়া হয় তাহলে এই কোম্পানির বিশাল লস হবে। অতএব আপনি কি করবেন সেটা আমার বোঝার দরকার নেই, দেখারও দরকার নাই। আমার যা আমার কথা হয়েছে, আমার প্রজেক্টটা চাই, যেভাবেই হোক।
এই মোর ভাই, এখান থেকে বের হন।
জি জি জি
আপনার বারবার বলার সত্ত্বেও আপনি এখানে আসছেন, যান বের হন।
না, আমি দেখা না করে যাব না।
এই আপনার আমি ভিক্ষা দিছি না, তারপর কেন এখানে আসেন?
ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে,
যান এখান থেকে বের হন। আপনি কি চান আপনার জন্য আমার চাকরি চলে যাক? আপনারা টাকা দিছে, টাকা দেওয়ার সত্ত্বেও আপনি এখানে চলে আসছেন। আপনারা বাইরে যাইতে কইছি কিন্তু আপনি যান নাই। যান এখান থেকে, যান আপনি এখান থেকে যান।
না, আমি দেখা না করে যাব না।
আসলে তো আপনি গাত্তারা।
যেটা যেভাবে করা লাগে করবেন। ঠিক আছে ঠিক আছে, আপনার সাথে আমি আবার পরে কথা বলতেছি। ঠিক আছে, ওকে। কি ব্যাপার মিথিলা, কি হয়েছে? চেঁচাচেঁচি কেন করতেছো?
স্যার আর বললেন না, এই ভিক্ষুকটা অনেকক্ষণ ধরে রিসিপশনে আইসা অনেক বিরক্ত করতেছে। তা ভিক্ষা দিছি, তারপর ও এখান থেকে যাইতাছে না, সোজা আপনার রুমে চলে আসছে।
ঠিক আছে, যে টাকা দিছো যদি এটা না হয় আর কিছু দিয়ে ওনাকে বের করো, ঝামেলা করো না, বের করো।
আরে আমি বারবার বলতাছি আমি ভিক্ষার জন্য আসি না, আমি দেখা করার জন্য আসছি।
দেখছেন স্যার, দেখছেন সে কখন থেকে একই কথা বলতাছে। এই ভিক্ষুক নাকি আপনার সাথে দেখা না করে যাইবে না। আর আমি ওনারা ভিক্ষা দিছি না, ও এখান থেকে যান। এই আপনি এখান থেকে যান তো, বস আপনার সাথে কথা বলবো না। এই বের হন তো, এখান থেকে বের হন।
দাঁড়ান, আরে মুরব্বী আপনারা ভিক্ষা দিছে, আপনি চলে যাবেন, আপনি এরকম করতেছেন কেন? আরে বাবা তুমি
কি বলতাছেন স্যার, এই ভিক্ষুক আপনার বাবা, ওনার পোশাক আশাক দেখছেন?
এই চুপ থাকেন আপনি। বাবা তুমি এখানে বসো। আর বাবা তোমার এই অবস্থা কেন?
স্যার এটা আপনি কি করলেন? এই ভিক্ষুকরে চেয়ারে বসাইলেন, আবার বলতেছেন বাবা। আপনার মাথা ঠিক আছে?
এই আপনি চুপ থাকেন।
স্যার আমি একটা জিনিস বুঝতাছি না, একটা রাস্তার ভিক্ষুক আপনার বাবা হয় কিভাবে?
এই আপনারা বলছি না যে আপনি চুপ থাকেন।
ইয়ে মানে স্যার, সরি স্যার।
আর বাবা তুমি এই অবস্থা অফিসে কেন আসছো?
আরে বাবা কি বলবো, তুই অতটা একটা অফিস দিছ, আমি তো কোনোদিন আসি নাই। আরে তোর এখানের কর্মচারীগুলা বাহির থেকে একজন লোক আসলে কি আচরণগুলা করে সেটা আমি যাচাই করার জন্য, দেখার জন্য আজকে আমি এই সিরা কাপড় পইরা এই অফিসে ঢুকছি। তুই আমার ছেলে এত একটা প্রতিষ্ঠান দিছ, কিন্তু এই যে কর্মচারীগুলা কোনো কাজের না। শুন বাবা, এই মেয়েটারে এখন এই অফিস থেকে বের করে দে।
কি বলতেছো বাবা? ও আমার এখানে ভালো একটা স্টাফ, ও ভালো কাজ করে, আর তুমি বলতেছো ওরে বের করে দিব?
আমি বলছি তার জন্য বের করে দিবে।
বাবা তুমি কি বলতে চাও ব্যাপারটা বুঝতে পারলাম না।
তুই বুঝতেছ না, তোর এই কর্মচারী মানুষকে মানুষ মনে করে না, পোশাক দেখা মানুষ যাচাই বাছাই করে। আমি এত করে বললাম আমি ভিখারি না, ভিখারি না, আমি ভিক্ষুক না, তবু তোর এই কর্মচারী আমার কথাটা শুনলো না। সে পারে না আমার ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিত।
কি ব্যাপার মিথিলা, বাবা এগুলা কি বলতেছে?
ইয়ে মানে স্যার, আমি তো জানতাম না যে উনি আপনার বাবা। স্যার, উনি যে পোশাক পরে আসছে তাতে মনে হলো যে উনি একটা রাস্তার ভিখারি।
আপনার কত বড় সাহস যে আপনি আমার বাবারে কোম্পানির থেকে বের করে দিতে যাচ্ছেন।
Sir, I am sorry sir.
চুপ থাকেন আপনি। একটা মানুষ যদি অফিসের গেটের সামনে আসে, তারা জিজ্ঞেস করতে হয় যে কার কাছে আসছে, কি জন্য আসছে, কারো কারোর সাথে তো দেখা করতেও আসতে পারে। না যায় না না শুই না একজন মানুষের পোশাক দেখা বিচার করেন সে ভিক্ষুক নাকি। আপনার মতো স্টাফ আমার কোম্পানিতে কোনো দরকার নেই। আপনি এক্ষণ আমার এই কোম্পানি থেকে বের হন।
স্যার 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 আমার এখান থেকে বের করে দিবেন না, আমি তো জানতাম না উনি আপনার বাবা।
কেন? উনি যদি আমার বাবা না হতেন, অন্য একটা রাস্তার পথ- পথিক হতেন বা ভিক্ষুকই হতেন, তার সাথে আপনি এরকম খারাপ ব্যবহার করবেন? এইভাবে আপনারা আমার প্রতিষ্ঠান পরিচালনা করেন। আপনাদের মতো স্টাফ আমার দরকার নেই। আপনি এই মুহূর্তে আমার অফিস থেকে বের হন।
স্যার স্যার দেখেন, আপনি আমার সাথে এরকম করেন না, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে। আপনি যদি আজকে যদি আমার চাকরি থেকে বের করে দেন, আমার তো না খায় মরতে হইব, আমার ফ্যামিলি নিয়ে রাস্তায় বইতে হইব। আর আমি বুঝতে পারি না যে উনি আপনার বাবা। আমি যদি জানতাম যে উনি আপনার বাবা, তাহলে আমি ওনার সাথে এরকম আর করতাম না। স্যার, আপনি আমার মাফ করে দেন, এবার শেষ সুযোগ দেন, আর এরকম করবো না।
শোনেন, আপনি তো আর আমার সাথে ভুল করেন নাই, আপনি ভুল করছেন আমার বাবার সাথে। সো আমার বাবার সাথে বলেন।
স্যার স্যার আপনি আমার মাফ করে দেন, স্যার আপনি আমার মাফ করে দেন। আমি বুঝতে পারি নাই কা যে আপনি ওনার বাবা। হ্যাঁ, আর আমি পোশাক আশাক দেখে মানুষের আর কোনো বিচার করবো না, এবারকার মতন আমার মাফ করে দেন। আমার মা ঘরে অসুস্থ, আপনি যদি এখন আমার বের করে দেন, আমার মারে নিয়ে রাস্তায় বসতে হবে। স্যার, একটা বারের জন্য আপনি আমার মাফ করে দেন, আপনি আমার চোখ খুলে দিছেন, ভবিষ্যতে আর কোনো মানুষের সাথে আমি এরকম ব্যবহার করব না স্যার, মাফ করে দেন।
শোনো মা, মানুষের পোশাক দেখা মানুষের বিচার করো না। মনে করি ভালোই বানাইছে, আমি মাফ করে দিছি, ভবিষ্যতে আর কোনো মানুষের সাথে এরকম আচরণ করবো না। ঠিক আছে, তোমার জায়গায় গিয়ে তুমি কাজ করো।
আচ্ছা স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই এদিকে আসো, শোনো, আমি যে প্রথমে যে রুমে ঢুকছিলাম, আমার যে পাঁচ টাকা তুমি দিয়েছিলে, তোমার মনে আছে? না, তোমার মা তোমার পাঁচ টাকা তোমার ফেরত নিয়ে যাও, ভবিষ্যতে তুমি এরকম না তুমি না হয়, ঠিক আছে?
ঠিক আছে, জি।
মনে থাকবো? যাও তোমার জায়গায় গিয়ে তুমি কাজ করো সুন্দর করে, যাও।
ঠিক আছে বাবা, তুমি স্টাফের কথায় কিছু মনে করো না। আসলে কি জানো বাবা, এগুলো হচ্ছে আমাদের এই শহরের শিক্ষিত অভদ্র কালচার। ঠিক আছে বাবা, চলো বাসায় চলো, রেস্ট করবা, ফ্রেশ হবা, চলো আসো, অনেক দূর থেকে আসছো।